গাইস, আপনি যদি Facebook বা মেসেঞ্জারে 24 ঘন্টা আপনি যদি অ্যাক্টিভ থাকেন, মানে 24 ঘন্টা যদি আপনি Facebook চালাতে থাকেন বা মেসেঞ্জার চালাতে থাকেন, তারপরেও আপনার বন্ধুবান্ধব কেউ বুঝতে পারবে না আসলে আপনি ফেসবুকে ইনভলভ আছেন, যেটাকে সবাই বলে থাকে Facebook active status. তো এই অ্যাক্টিভ স্ট্যাটাস কীভাবে বন্ধ করবেন বা অনলাইনে আছেন সেটা কেউ না বুঝতে পারে, সেটা কীভাবে বন্ধ করবে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আপনি ফেসবুকটাকে ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর আপনার হাতে থাকা যে ডান দিকে যে লোগোটা আছে, আপনার ফটোর লোগো, এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাওয়া যায় এই সেটিং অপশন আছে। সেটিং অপশনে দুভাবে যাওয়া যায়। এখানে দেখতে পাওয়া যায় যে সেটিং আছে, এইখানে যাওয়া যায়, বা একটু স্ক্রল করে নিচের দিকে গেলে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ও সেটিং অপশন, এখান থেকেও সেটিংয়ে যাওয়া যায়, ঠিক আছে। তো আপনি যেভাবে হোক আপনি এই সেটিং অপশনের ভিতরে চলে গেলেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে। অপশনটা কোথায় গেল? এখানে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, ওপরে ব্লকিং লেখা আছে, ওর নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। সাধারণত প্রত্যেকের মোবাইলে এই অ্যাক্টিভ স্ট্যাটাসটা অন থাকে। তো আপনি এখানে গিয়ে ব্যাস এখানে যে অনটা আছে এটাকে অফ করে দেবেন, ঠিক আছে। এই এখানে ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন টার্ন অফ অ্যাক্টিভ স্ট্যাটাস। তো এখানে টার্ন অফে ক্লিক করবেন। টার্ন অফে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা অফ হয়ে গেছে। এখন বর্তমানে আপনি যদি Facebook বা মেসেঞ্জারে যান তাহলে কেউ বুঝতে পারছে না যে আপনি অনলাইনে আছেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আর একবার রিপিট দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Have a nice day.